বুধবার কোচবিহারের বক্সিরহাটে শুট আউটের ঘটনা গোটাটাই সাজানো এবং এই ঘটনায় ওই ক্রাশার মিলের নিরাপত্তা রক্ষী তথা তৃণমূল নেতা নিহার বড়ুয়ার আত্মীয় প্রদীপ গোপ সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। ধৃতরা হলেন প্রদীপ গোপ ও জয়ন্ত ডাকুয়া। শনিবার তুফানগঞ্জে সাংবাদিক বৈঠক করে এমনটাই দাবি করলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন তিনি জানান, পুরনো কোনো শত্রুতার কারণেই বদলা নিতেই ওই ঘটনা সাজানো হয়েছিল।
গত তেরো তারিখ রাত সোয়া বারোটা নাগাদ বক্সিরহাট থানার টাকুয়ামারি থেকে আমরা একটি খবর পাই যে একটি গুলি চালানোর ঘটনা ঘটেছে। সেইটা তদন্তে আমরা নামি। তদন্তে নেমে যেটা পাওয়া যায় যে ওখানে একটি ক্রাশার মিল রয়েছে যেটা দু বছর ধরে বন্ধ রয়েছে। সেখানে একজন নাইট গার্ডের কাজ করে, সে ওখানে একাই থাকে। সে বলে যে ওখানে একটি গুলি পাওয়া যায় এবং নাকি একটি ফায়ারিং হয়েছে। পরবর্তীকালে আমরা তা এই পুরোটা ঘটনাটা তদন্ত করি এবং তাকেও আমরা জেরা করি। তাকে জেরা করে যেটা পাওয়া যায় যে তার সাথে দুজনের একটা পুরনো শত্রুতা ছিল, যাদের নামে কমপ্লেন হয়েছে। তো তাদেরকে ফাঁসাবার জন্য সে নিজেই এই গুলি চালানোর ঘটনাটাকে বানিয়েছিল, কারণ এই গুলি চালানোর শব্দও কেউ শোনেনি, গুলি চালানোর ঘটনাও কেউ দেখেনি। পরবর্তীকালে গতকাল রাতে আমরা তার কথা মতো সে যেখানে তার বন্দুকটি লুকিয়ে রেখেছিল সেইটি আমরা উদ্ধার করি এবং তার কথা মতো সে আরও এটা স্বীকার করে যে যার থেকে এই বন্দুকটি পেয়েছিল তাকেও আমরা গ্রেপ্তার করি এবং তার কাছ থেকেও একটি আমরা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি। যা যে প্রথম নাইট গার্ডটি ছিল তার নাম হচ্ছে প্রদীপ গোপ এবং পরবর্তীকালে যা যার থেকে সে আর্মস পেয়েছিল এবং তাকেও আমরা গ্রেপ্তার করি, তার নাম হচ্ছে জয়ন্ত ডাকুয়া। দুজনকেই আমরা আজকে কোর্টে তুলব।